এই জিল্লু, মাল দে।
জিল্লু, এ জিল্লু।
হ্যাঁ,
কি কি করতেছস?
ইসি আছে।
তুই সিরিয়াস কি লেগা?
ও জানতে পেলাম আমার মা তো ছোটবেলায় এমনি মুতাই তো এমন করলে আমার প্রসাব ধরে যায়।
এদিকে তুই তো মুতো লাগবো এদিকে।
কি কর, আমি সাথে মুততে পারলাম না আপনার লিগা।
আমি হিসকে তো মুক্ত হইব।
আর আমার মা ছোটবেলা আমার এমনি প্রসাব করে দিয়ে অভ্যাস আমার রয়ে গেছে, করলে আমার শিশি। স্যার, দুজন আসামি ধরছি,
হ্যাঁ, ওগো দোষ কি? কি কি তোরা
এই গাঞ্জা লয়ে ধরা পড়ছে।
কি এই ইন্সপেক্টর বরবাদ এলাকায় হলো গাঞ্জা লয়ে ধরা বসছে। জিল্লু মাল দে। কে জিল্লু কই যাস?
স্যার, স্যার আপনি তো বললেন মাল আনতে,
কই যাস? তুই কই যাস তুই?
মাল তো বাথরুমে। দে।
আরে মাল না বেটা, এদিকে বেটা মেশিন দে, পিস্তল দে, পিস্তল।
কোন মাল? কোন মালের কথা কইছেন স্যার?
হ্যাঁ এদিকে মালকো মালকো।
এই দুটা। হ্যাঁ স্যার। স্যার,
স্যার স্যার বরবাদ এলাকায় এতগুলি মাল ধরা পড়ছে।
হ্যাঁ স্যার, হ্যাঁ।
হ্যাঁ কিরে
স্যার স্যার আপনারা এনে এনে সমাধান করেন, মাল পানি যা লাগে দিয়ে দিই।
কেমনে করবি সমাধান? কি ইন্সপেক্টর বরবাদ ঘুষাচ্ছে।
ওই কত বড় সাহস তো।
এই জিল্লু হেনকে পুরে যা দিবি কত কসালু ওই আইলা ওরা বাকি তুই
30,000 স্যার।
যা তো দে।
স্যার আসামি গো
এটা আসামি বেটা, এডি লবু শিশু আর মা বেটা ধন্যবাদ আনতে, এডি ধন্যবাদ।
কি? স্যার আমি চোখে চোখ সব দেখলাম।
হ্যাঁ হইছে ওই দেখছস তুই?
স্যার যা করলেন জীবনে ওপারে গেলে জীবনে।
হ্যাঁ বুঝছি আল্লাহ।
আরে ঠিক না স্যার, আপনি মাল খাইছেন
কি ঠিক না বেটা? না কিছু খাইনি বেটা, বুঝতে গেছে কথা।
100% স্যার।
হ্যালো ওভার ওভার over over.
Sir sir স্যার ঘাস ফুকানে র্যাপ করছে।
হ্যাঁ কি হইছে ক? ঘাস ফুকান মানুষ এত নাম শুনছি, ঘাস ফুকান আমরা কারে কয়?
হ্যাঁ স্যার, ঘাস খাইতে খাইতেই ওর নাম হয়েছে ঘাস ফুকান।
ভিডিও মানে নাম হয়নি।
হ্যাঁ স্যার, চলেন।
আজ দেখি ঘাস ফুকান কই।
আহ ঘ্রাণ, এইটা খাবো দুপুরে, এইটা খাবো রাত্রে।
এই ঘাস ফুরকান।
কিরে তুই কি ঘাস ফুরকান?
হ্যাঁ হ্যাঁ, এই ঘাস ফুরকান।
কথা কই একজন রে আজন উত্তর দেয়।
গরু ঘাস খায় মাঠে, আর আমাদের ফুরকান বসে ঘাস খায় এনে ঘাস ফুরকান। আমাদের বছরে সবাই পায় বয়, আমাদের বসে কথা কম কয়, এর নামই হলো ঘাস ফুরকান।
আচ্ছা রেট তুই কত তুই ওই রে?
হ্যাঁ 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 হ্যাঁ, রেপ করছে। আর আমাদের বসে যতদিন ঘাস না খাইছে তার চেয়ে 3 গুণ বেশি রেপ করছে। হ্যাঁ
রেপ করছে।
স্যার ধরেন।
জিল্লু হ্যাঙ্গা বলে আয়।
না, আমি আর যাবো না।
কে?
আমি গেলে গাই সব আসামিরা সাধু হয়ে গা।
আর না এটাকে বা শিউর বেটা, ওর আমি এস করবো, ও হলো রেপার, ও যা না কইয়া দিছে।
না স্যার, যাবো না আমি।
যা লয়ে যা। কেস পুরা সিরিয়াস, দিবি কত ক?
10 দিমু।
না না, কেস পুরা সিরিয়াস, 10,000 কোনো কাম হইব না।
আরে 10 লাখ।
ও 10 লাখ, ডিল ডান। এখন চালু পলা, জিল্লু আইলে মনে কর আবার বাকি তুইব।
স্যার আপনার অবস্থা এমন কে?
কি হইছে? তুই আমার এক হালাইছে, আমি পারি এক লগে লগে আমার গুছায় মুছায়
স্যার না আর দূরাই পারবেন না, ইনকাম করতে পারবেন না, একবার পুং বানাই যে থাললে বহাই দিব আপনাদের।
আবার লইয়া যা।
আপনারা কইছিলাম কমা কমায় খান, দান্দা দুন্দা।
কি করছে রে, হাত তো ভাঙ্গে দিয়ে গেছে গা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভিডিও ভালো লাগছে বা ভিডিও ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? ওকে, টাটা।